পূর্ব সিকিমে ছাঙ্গুতে প্লাস্টিক বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনার মাধ্যমে ত্রিশক্তি কর্পস বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করছে। একই সঙ্গে পরিবেশ রক্ষায় গাছ লাগানো হচ্ছে। পূর্ব সিকিমের ছাঙ্গু পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। প্রতিদিন সেখানে হাজার হাজার মানুষ যান। তারাই স্বীকার করলেন, বিপুল সংখ্যক পর্যটকদের ফেলে যাওয়া প্রচুর পরিমাণে বর্জ্য, বিশেষ করে প্লাস্টিক বর্জ্য পরিবেশকে নষ্ট করছে। এর মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী অপারেশন সদ্ভাবনার আওতায় অত্যাধুনিক প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা এবং প্ল্যান্ট প্রতিষ্ঠা করে। তবে পর্যটকদের এই বিষয়ে আরও সচেতন হয়ে উঠতে হবে।
और छंगू पोखरी संरक्षण समिति दो हज़ार आठ को स्थापित हुआ था और ये पूरा पूरा ही government of Sikkim forest department के अंडर में है। और इसके साथ साथ हमारे यहाँ जितने भी पंचायत है, पंचायत भी जुड़े हैं हमारे पोखरी संरक्षण समिति में। और पोखरी संरक्षण समिति में पंचायत हमारा प्रेसिडेंट होता है और रेंज ऑफिसर हमारा मेंबर सेक्रेटरी होता है। और दो हज़ार आठ से हम छंगू लेक का कंजर्वेशन के लिए काम कर रहे हैं और प्रोटेक्शन के लिए काम कर रहे हैं।
যখন আমরা ছাঙ্গু লেক দেখতে গেলাম, লেকের আপারে যখন গেলাম বরফের মধ্যে, তখন ওই রাস্তাগুলোতে দেখতে পেলাম যেখানে যেখানে আর্মি ক্যাম্প আছে সেখানে সেখানে আবর্জনা, প্লাস্টিক এগুলো ওনারা পরিষ্কার করছেন, কালেক্ট করছেন এবং ওগুলো হচ্ছে রিসাইকেল করার জন্য হয়তো দিচ্ছেন। এখন তো আর যখন আমরা নিচে নামতে থাকলাম, সিকিমের দিকে এগোতে থাকলাম, মেন শহরের দিকে, প্রচণ্ড আবর্জনা, ভীষণ নোংরা, যেখানে সেখানে প্লাস্টিক পড়ে আসছে।